নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কুমড়োর একটা অসাধারণ স্বাদের রেসিপি। মাছ মাংস ফেলে এই রকম নিরামিষ রেসিপি আপনাদের খেতে হবে। এই রান্নায় আমি কোনো পেঁয়াজ রসুনও ব্যবহার করিনি, অথচ এত টেস্টি হয়েছে আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। কুমড়ো দিয়ে এই ধরনের রেসিপি আমার মনে হয় এর আগে আপনি ট্রাই করেননি। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 250 গ্রাম কুমড়ো আছে। কুমড়োগুলোকে আমি কেটে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সবার আগে কুমড়োটাকে আমি সেদ্ধ করে নেব। কুমড়োটা সেদ্ধ করার সময় আমি কিছুই দেব না, স্রেফ জলের মধ্যে যেরকম সেদ্ধ হয় সেইভাবেই সেদ্ধ করে নেব। কুমড়ো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না, এটা 5-7 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে আমি এর জলটা ঝরিয়ে কুমড়োটাকে ঠান্ডা করে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে 1 চা চামচ জিরের গুঁড়ো নিয়েছি, সঙ্গে নিয়েছি 1 চা চামচ ধনের গুঁড়ো, 1/4 চা চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো। এই মশলাটা আমি জলে গুলে রাখব। গুঁড়ো মশলা জলে এরকম গুলে রাখলে অনেকটা বাটা মশলার মতো আর স্বাদ পাওয়া যায়। শুকনো খোলাতে আমি এখন বেসন ভেজে নেব। এখানে 3 থেকে 4 টেবিল চামচ মতো আমি এই বেসনটা ভেজে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে বেসনটাকে ভাজতে হবে। বেসনটা ভাজতে ভাজতে বেসনটার থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। যতক্ষণ না পর্যন্ত বেসন থেকে সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন এখন বেসনের কালারটা একটু চেঞ্জ হয়েছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। এদিকে একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ হিং ভিজিয়ে রাখছি। হিংটা জলে গোলা থাকুক, তারপরে আমি বাকি কাজ করব। এদিকে কুমড়োটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই কুমড়োটা ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে কুমড়োটাকে চটকে মাখিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এবার এই কুমড়োর মধ্যে এক এক করে মশলা মেশাবো। আমি এখানে 1/4 চা চামচ দিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর 1/4 চা চামচ দিয়েছি আদা বাটা। 1/4 চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি একটা ভাজা মশলা এর মধ্যে অ্যাড করলাম। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো সব শুকনো খোলায় আমি ভেজেছি। তারপরে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার সব মশলা আমি কুমড়োর সাথে মাখিয়ে নিলাম।
ভাজা মশলাটা দিলে বেশ সুন্দর গন্ধ হবে। অনেকেই কুমড়ো খেতে চান না, যারা কুমড়ো খেতে চান না তাদের যদি এই রকম একটা রেসিপি তৈরি করে দেওয়া হয় তাহলে তারা কুমড়োর তরকারি বারে বারে খেতে চাইবে। স্বাদ মতো চিনি দিলাম। এবার আমি হিং ভেজানো জলটা দিয়ে দেবো। এখানে বেশি জল আমি অ্যাড করব না, কেননা কুমড়োটা একটুখানি নরম নরমই রয়েছে তো, আবার এর মধ্যে বেশি জল অ্যাড করলে তাহলে আমার বেসনের পরিমাণটা বেশি লাগবে। ভাজা বেসন আমি এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভাজা বেসনের গন্ধটা খুব ভালো লাগবে। কাঁচা বেসনের গন্ধ আর ভাজা বেসনের গন্ধ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। এই তরকারিটা যখন হয়ে যাবে, বেসনের যে কাঁচা গন্ধ সেই গন্ধটা কিন্তু এর মধ্যে পাবেন না। কুমড়োর স্বাদ পাবেন, বেসনের যে ভাজা গন্ধ সেটার একটা স্বাদ পাবেন। যে বেসনটা ভেজে রেখেছিলাম সেই বেসনটা আমার পুরোই লেগে গেছে। অল্প অল্প করে বেসনটাকে অ্যাড করবেন, যতটা প্রয়োজন ততটুকুই আপনারা এর মধ্যে অ্যাড করে নেবেন। এবার বেসনটা আমার বড়া ভাজার জন্য রেডি। আজকে আমি কুমড়োর বড়া ভেজে তারপরে আমি রান্নাটা করব। রান্নাটা করব সর্ষের তেলে। মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নেব। যেমনভাবে বড়া ভাজা হয় সেইভাবেই আমি বড়াগুলোকে ভাজছি। আর এই যে বড়াগুলো আমি বেসন ভেজে তো এর মধ্যে অ্যাড করেছি, এই জন্য এই বড়াগুলোর স্বাদ কিন্তু খুব ভালো হবে। যদি কেউ মনে করেন যে শুধু এই বড়াগুলো আপনারা ডাল ভাতের সাথে খাবেন, তাও খেতে পারেন, খেতে এটাও খুব ভালো লাগবে। বড়াগুলোর একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দিলাম। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি আমার একটা ব্যাচেই ভাজা হয়ে গেছে। এই বড়াগুলো লাল লাল করে আমি ভেজে নেব। একটা সাইড তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটা সাইডও আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা আমার একটা ইনোভেটিভ রেসিপি। এখন কিন্তু বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি এই বড়াগুলোকে তেলের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। যে তেলটা পড়ে রইল সেই তেলের মধ্যেই আমি রান্নাটা চাপাবো। আমি একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, সঙ্গে দিচ্ছি এক চিমটি পাঁচ ফোড়ন। তেজপাতা আর পাঁচ ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। মাঝারি আছে ফোড়নটাকে আমি তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। রান্নাটাতে আমি আলু ব্যবহার করব। এখানে দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। সেই আলুটা এই ফোড়নের সাথে আমি নাড়াচাড়া করে নেব আর ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা চাপা দিয়ে আমি রান্না করব যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর চাপা খুলে মাঝে মাঝে আমি এটা নাড়াচাড়া করে দেবো।
দেখুন আলুটা এখন বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে মশলা মেশাবো। হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম আর হাফ চা চামচ দিলাম আদা বাটা। কয়েক সেকেন্ড আমি তেলের মধ্যে এটা নাড়াচাড়া করব। আদা কাঁচা লঙ্কার বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি এক এক করে মশলা মেশাবো আর ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করিনি, এটা অনেকটা বাটা মশলার মতো স্বাদ লাগবে, তাই এই রান্নাটা খেতেও কিন্তু খুব ভালো হবে। একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। গ্রেভিটাও বেশ সুন্দর হবে আর কালারটাও বেশ ভালো আসবে। সঙ্গে টমেটোর একটা তো আস্বাদ আছেই। চলুন সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিই। এবার আমি হলুদ ও জলে গুলে রেখেছিলাম সেই হলুদ বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। সব মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে। এবার আমি হিং ভেজানো জলটা দিয়ে দেবো। হিঙের গন্ধটা এই রান্নায় বেশ ভালো লাগবে। কষাতে কষাতেই আলু কিন্তু মোটামুটি 80% সেদ্ধ হয়েই যাবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। রান্নাটাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, আর যেহেতু আমি এখানে টমেটো ইউজ করেছি স্বাদের একটা ব্যালেন্সও হবে। খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দেব। যেহেতু আমি এখানে কুমড়োর বড়া তৈরি করেছি তাই জলের পরিমাণটা একটু বুঝে অ্যাড করতে হবে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কুমড়োর বড়াগুলো দিয়ে দিলাম। কুমড়োর বড়াগুলো দিয়ে আমি এবার চাপা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব, যাতে কুমড়োর বড়ার ভেতরে ভালোভাবে রস ঢুকে যায়। বড়াগুলো দেখুন খুব সফট হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। ওপর থেকে অল্প পরিমাণে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম, সঙ্গে দিলাম সেই ভাজা মশলাটা, আর দিচ্ছি হাফ চা চামচ ঘি। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব আর চাপা দিয়ে কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, যাতে সব মশলার গন্ধ এই তরকারির মধ্যে ভালোভাবে মিশে যায়। এই তরকারিটা দিয়ে আপনারা ভাতও খেতে পারেন, আবার রুটি, লুচি, পরোটা এগুলোও সার্ভ করতে পারেন। দু রকমের সমান ভালো লাগবে।
কুমড়োর তরকারি একেবারে রেডি, একদম অন্য ধরনের, অন্যরকম স্বাদের। আর এটা বলার অপেক্ষা রাখে না এটা কতটা স্বাদের হয়েছে। তাও আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। আপনারা বাড়িতে যদি এটা তৈরি করেন তাহলে আমি খুশিই হব। আর যদি ট্রাই করেন তাহলে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা বড়া আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি বড়াটা কতটা সফট হয়েছে। তাহলে দেরি কেন, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন।